এই ল্যাপটপটা আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সহ সকল ধরনের কাজগুলো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার মতো থাকবে। যারা ম্যাকের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, আমাদের কাছে কিন্তু ম্যাকটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2020 এয়ার, আপনারা পেয়ে যাবেন কোর i7-এর 12 জেনারেশন দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে 360 ডিগ্রি ল্যাপটপ খুঁজছেন আপডেট প্রসেসর দিয়ে, তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। এছাড়াও আপডেট প্রসেসরের এই ল্যাপটপটা। ভিউয়ার্স, চলে আসলাম 21 Technology র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে, যার মধ্যে থাকবে এইচপি, ডেল, লেনোভো সহ বিভিন্ন ধরনের ল্যাপটপ। কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট বিভিন্ন ধরনের বাজেটের ল্যাপটপ আছে। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন 15,000, 10,000, 20,000, 25,000, 30,000 সহ হায়ার রেঞ্জের ল্যাপটপ নেবেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার 250 এবং 51 নম্বরের পূর্ব পাশে, শ্রেয়সী টাওয়ার এবং এক্সিম ব্যাংকের নিচতলায় 21 Technology. ভিউয়ার্স, যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Dell Latitude 3190 non touch model. এটা পেয়ে যাবেন হচ্ছে Pentium 10 জেনারেশনের প্রসেসর দিয়ে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এবং কি 2 জিবি গ্রাফিক্স দিয়ে। ব্যাটারি ব্যাকআপটা থাকবে 3 থেকে 4 ঘন্টার মতো। আপনারা সকল ধরনের বেসিক লেভেলের কাজগুলো করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, ফ্রিল্যান্সিং সহ। 21 Technology র পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস রাখা হচ্ছে মাত্র 13,500 টাকা। ডেলের হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude 5400 model, core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সহ সকল ধরনের কাজগুলো করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। এছাড়াও খুবই হ্যান্ডি 14 ইঞ্চি একটা ল্যাপটপ পেয়ে যাবেন ফুল এইচডি ডিসপ্লে দিয়ে। আপনারা পোর্ট হিসাবে সকল ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB, LAN port, HDMI port, এছাড়াও চার্জিং পোর্ট, পাশে হচ্ছে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। 21 Technology র পক্ষ থেকে এই ল্যাপটপটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 26,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে আপডেট প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 630 G9 model. এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন কোর i7-এর 12 জেনারেশন দিয়ে, 16 জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। 10 কোরের এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। এছাড়াও আপডেট প্রসেসরের এই ল্যাপটপটা আপনারা 21 Technology তে পেয়ে যাবেন মাত্র 58,990 টাকা প্রাইস রেঞ্জে। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে 360 ডিগ্রি ল্যাপটপ খুঁজছেন আপডেট প্রসেসর দিয়ে, তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 1040 G8 model, touch screen, 360 degree করে আপনারা ইউজ করতে পারবেন। খুবই স্লিম এবং কি পাতলা একটা ল্যাপটপ। আপনারা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এবং কি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপটা আপনারা গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সহ সকল ধরনের কাজগুলো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার মতো থাকবে। 21 Technology র পক্ষ থেকে এই ল্যাপটপটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 55,990 টাকা। যারা ম্যাকের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, আমাদের কাছে কিন্তু ম্যাকটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2020 এয়ার, 8 GB RAM, 256 GB variant দিয়ে আছে। এছাড়াও 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে আছে। আপনারা এটার ডিসপ্লেটা পাবেন রেটিনা ডিসপ্লে দিয়ে। খুবই সুন্দর একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 থেকে 3.5 ঘন্টার মতো। যারা গ্রাফিক্স এডিটিং ফ্রিল্যান্সিং করতে চান, তারা এই MacBook দিয়ে করতে পারবেন। 21 Technology র পক্ষ থেকে MacBook এর সর্বনিম্ন প্রাইসিংটা শুরু হচ্ছে 35,000 থেকে, এমনকি এই ল্যাপটপটার প্রাইসিংটা হচ্ছে মাত্র 49,990 টাকা। ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার 250 এবং 51 নম্বর পিলারের পূর্ব পাশে, শ্রেয়শী টাওয়ার এবং এক্সিম ব্যাংকের নিচতলায় 21 Technology। যারা আমাদের ল্যাপটপগুলো অনলাইনে নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেশের 64টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। বুকিং মানি মাত্র 1020 টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।